আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। MPPT এমন একটা জিনিস যা আপনার লো লাইটও কাজ করে, তার প্রমাণ আজ আপনাদের দেখাবো। এখানে দেখেন এম্পিয়ারটা একটু দেখেন, প্যানেল ভোল্ট আছে 91, ব্যাটারি ভোল্ট 26 আছে। এখানে আপনার এম্পিয়ার পাচ্ছে 3.2, ঠিক আছে। এখানে কিন্তু পুরো বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আমি যদি আপনার বাইরের অবস্থাটা দেখাই এখান থেকে, আমার এই জ্বালানো ফাঁক দিয়ে আপনার দেখাই, এই যে দেখতে থাকেন কিন্তু বৃষ্টি পানি পড়ছে এবং ওয়েদার অবস্থা, এই যে বাইরে আপনার মেঘলা অবস্থা, বৃষ্টি কিন্তু আছে। আমি যদি ছাদে নিয়ে যে আপনার একটু দেখাই, বৃষ্টি হয়তো আপনারা এভাবে দেখতে পাচ্ছেন না, পুরো বৃষ্টি, ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছে, ঠিক আছে। প্যানেল কিন্তু পুরো ভিজা অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু পড়ছে, একদম ভিজা অবস্থা, ঝিরঝির করে বৃষ্টি আছে, ঠিক আছে। তো এভাবে বোঝানো যাচ্ছে না। প্যানেল কিন্তু পুরো ভিজা, ঠিক আছে, একদম ভিজা অবস্থা, দেখতে পাচ্ছেন পুরো ভিজা অবস্থা। বৃষ্টি কিন্তু এখন মানে ঝিরঝির করে আছে আর কি পড়ছে, তারপরেও কিন্তু লো লাইট, আকাশটা পুরোই মেঘলা, কোনো সূর্য দেখা নাই, কোনো দিকেই নাই। দেখেন পুরো মেঘলা অবস্থা, সবে মাত্র বৃষ্টি হলো। তো বৃষ্টি তো আমাদের যেই MPPT hybrid যে ইনভার্টার সেটাও যে কাজ করে সেটা আজ প্রমাণ দেওয়া হচ্ছে যে আপনার আছে মেঘলা অবস্থা হলেও আপনারা ভালো মতো সাপোর্ট পাবেন, ঠিক আছে। মেঘলা অবস্থাও আপনার 3-4 এম্পিয়ার ভালোভাবে পাবেন। এই যে আমাদের ওয়ার টাইমতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আপনার বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি আছে। বাসার ছাদ দিয়ে একটু পানি বেঁধে গেছে আপনার। কিন্তু আমার এই যে কিছু আপনার টবের মধ্যে কিছু আপনার দেখা শাক সবজির ই করা হয়, চাষাবাদ করা হয়, যেগুলো সব পানি বেঁধে গেছে। এখানে ওই যে কিছু মাটি জমা করে রাখা হয়েছিল এই টেরে বা টবের মধ্যে, এগুলো আমি আবার দিয়ে কিছু গাছ লাগাবো। এখানে একটা লাইট দিয়ে রাখছিলাম, সেটা তো বৃষ্টিতে ভিজে গেছে। তো আপনার MPPT PWM এটাই তলতবাদ, এই মেঘলা অবস্থায় কিন্তু PWM কিন্তু কোনো সময় কাজ করবে না, কোনো কাজই আপনার পাবেন না। আপনাদের আছে 1 এম্পিয়ারও আসবে না, হাফ এম্পিয়ারও আসবে না। কিন্তু আছে MPPT হওয়াতে পুরো প্যানেল ভিজা অবস্থা, হয়তো আপনারা তো দেখতেই পাচ্ছেন পুরো বৃষ্টির পানি পড়ছে, পুরো ভিজা অবস্থা। ভিজা অবস্থা তো আপনার কিন্তু আপনার ভালো মতো আউটপুট পাওয়া যায়, ঠিক আছে। এজন্য এটা MPPT এটা গুণটাই আলাদা, মানে লো লাইট হলো বা একদম ভিজে লাইট হলো আপনার সকাল হওয়ার সাথে সাথে অন্ধকার হলো আপনার কিন্তু MPPT কাজ করে। তো এটা আমার বাসায় করা, এখানে মাঝে মাঝে আমরা একটু কাজ করি এবং আমাদের কিছু লোকজন আছে তারাও এই কাজগুলো করে। এই যে কাজ করতে করতে এখানে বাদ রেখে গেছে, সে হয়তো কাজটা শেষ করবে না। আর আমাদের প্রচুর MPPT board ready হচ্ছে, এই যে সাইডের বোর্ডগুলো আমাদের প্রচুর রেডি আছে, এই যে আপনার কাজ চলমান আছে, এগুলো সোল্ডার করা হয় নাই, এগুলো কিছু পার্টস হয়তো ঢোকানো বাকি রয়েছে, এগুলো কাজ চলছে। কিন্তু প্রচুর বোর্ড কিন্তু এখানে, এগুলো অনেক বোর্ড। তো এখন দেখেন আমরা 26.3, 3.2 এম্পিয়ার পাচ্ছে, ঠিক আছে। MPPT-র একটা গুণ আছে, আপনার দেখা লো লাইটেও কাজ করতে পারে। MPPT বোর্ডের রেটটা বেশি, কারণ এই বোর্ডটা, এই যে এটা MPPT বোর্ডটা দেখেন কত বড়, এখানে একটা IPS এর বোর্ড ছাড়া কিন্তু আপনার এই বোর্ডটা কিন্তু অনেক বড়। আমি যদি এটার সাথে আপনার দেখাই মাপ দিয়ে, দেখেন এর ছাড়া কিন্তু কত বড়, আর এটা যদি ধরা হয় তো এটা ছাড়া কত বড়, সাইজটা দেখেন কত বড়। আর এটা আমাদের PWM যে বোর্ড, এটা PWM যে কিট, ঠিক আছে, এটা PWM। আর এই বোর্ডটা দেখেন কত বড়। বোর্ডটা সাইজ বড় করা বিধায় আপনার দেখা যাচ্ছে পাঁচ পত্রগুলো ধরা যায়। এখানে ইন্ডাক্টর হবে, এখানে আপনার দেখা যাচ্ছে এই যে এখানে ডায়োডগুলো হবে, ক্যাপাসিটার, এদিকে ক্যাপাসিটার হবে, এদিকে আপনার যে মসফেটগুলো বসবে, এখানে বেশ কিছু এস্টিমেট হবে। কারণ এই বোর্ডগুলো একদম কম খরচায় হয় না, ঠিক আছে, এগুলো অনেক ব্যয়বহুল খরচ হয়। কারণ এই বোর্ডে আপনার দেখা যাচ্ছে প্রায় 5000 কাছাকাছি মোটামুটি খরচ, মানে সব সরঞ্জাম পড়েই যায়। তারপরে গাঁথা খরচ আছে, সোল্ডার খরচ আছে, একটা বেশ কিছু একটা খরচ আছে এই পিছনে হিসাব করলে। আর দেখা সেই হিসেবে আমরা শুধু বোর্ড রাখছি আপনার 5800 টাকা, ঠিক আছে, কমপ্লিট। আপনার দেখা একটা বোর্ড যদি কেউ নেন তো 5800 টাকা হলে আমাদের এই বোর্ডটা নিতে পারবেন। এটা কিন্তু লো লাইটেও কাজ করবে, আমরা তো পরিমাণ সহ দেখানো হচ্ছে যে লো লাইট এবং বৃষ্টি অবস্থা হলেও কিন্তু কাজ করে, ঠিক আছে, লো লাইট এবং বৃষ্টি অবস্থা হলেও কিন্তু কাজ করে। আর PWM কিন্তু এই PWM যে কিট, এটা কিন্তু কাজ করবে না, এটা জাস্ট রোদ না ওঠা পর্যন্ত কোনো কাজই আসবে না, কারণ এটা আপনার হাফ এমপিয়ারও আপনার তৈরি করে দিতে পারবে না, কিন্তু প্যানেল থেকে যেটা দেবে সেটাই, কিন্তু এটা পারবে না। কারণ PWM এ 12 ভোল্ট 12 ভোল্ট সেটআপে দিতে হয়, 24 ভোল্ট 24 ভোল্ট সেটআপে দেওয়া লাগে। আর যখন আপনার MPPT ব্যবহার করবেন, দেখবেন আপনার 12 ভোল্ট সেটআপে আপনার যদি বেশি প্যানেল ইউজ করেন তাহলে কিন্তু আপনার লো লাইটও আপনার খুব ভালো মতো সাপোর্ট পাবেন। বৃষ্টিরও টিপটাপ বৃষ্টি হয় বা প্যানেল ভিজে থাকে, তারপরে কিন্তু কাজ করবে, কিন্তু PWM সেটা করবে না, ঠিক আছে। এটা আপনার হাই ভোল্ট ধরে আপনার ড্রপ করে বুস্টিং করায়, এম্পিয়ার বুস্টিং করায়, ব্যাটারি থেকে আপনার এম্পিয়ারটা খরচ করে, ব্যাটারি থেকে আপনার এম্পিয়ারটা খরচ করে। সেই MPPT-তে আপনার হাই ভোল্ট ধরে বুস্টিং করিয়ে এম্পিয়ারটা বুস্টিং করে আপনার IPS সাপোর্টটা দেয়, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, এটা জাস্ট অনেকক্ষণই আপনার বোঝানো হলো। আর পরবর্তী আমরা স্টেপ বাই স্টেপ আর ভিডিও নিয়ে আসবো। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।